Welcome to India ma'am.
Thank you.
Please ma'am रुकिए, प्लीज प्लीज, नहीं मिला प्रियंका मैम।
आपको जल्दी लेना होगा, मैं निकल।
বড় দিদি বলে কথা, ভাইয়ের বিয়েতে হাতে হীরক খচিত সোনার ব্রেসলেট পরেছিলেন প্রিয়াঙ্কা। দেশি গার্লের সেই অলঙ্কারের দাম জানেন? সাদামাটা এই লুকে সকলকে যেন তাক লাগিয়ে দিলেন প্রিয়াঙ্কা চোপড়া।
Welcome to India ma'am.
ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে প্রিয়াঙ্কা চোপড়া সেজেছিলেন বহুমূল্য গয়নায়। দেশি গার্লের হাতে ছিল সরু একটি ব্রেসলেট। ভাই সিদ্ধার্থ চোপড়ার বিয়েতে যোগ দিতে বিদেশ থেকে মুম্বাইতে এসেছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। সেই অনুষ্ঠানে এক রঙ্গা শাড়িতে ক্যামেরা বন্দী হয়েছেন দেশি গার্ল। অতি সহ্যহীন অথচ অভিজাত্যপূর্ণ সেই সাজেই অনুরাগীদের মনে ঝড় তুলেছেন তিনি।
Priyanka ma'am आपके साथ मैम नीचे प्रियंका मैम।
স্পগুটি টপের সঙ্গে ম্যাজেন্টা রঙের শাড়ি, গলায় মুক্ত লহরী হার ও হাতে পেঁচানো সরু ব্রেসলেট। ছিমছাম সাজ নিয়ে এখন চর্চায় দেশি গার্ল। সাজের চেয়ে চর্চায় অবশ্য মণিমুক্ত খচিত হার ও ব্রেসলেটের দাম নিয়ে। মনীষ মালহোত্রার নকশা করা ম্যাজেন্টা শাড়ির সঙ্গে বিয়ের অনুষ্ঠানে প্রিয়াঙ্কা পরেছিলেন মণিমুক্ত খচিত লহরী হার। তার হাতে ছিল ব্রেসলেট, তবে সরু হলেও তার দাম নেহাত কম নয়। আঠারো ক্যারেট সোনার তৈরি ব্রেসলেটটি সজ্জিত ছোট ছোট হিরে দিয়ে। হীরক খচিত অলঙ্কারটি পরিচিত সার্পেন্টি ভাইপার ব্রেসলেট নামে। হাতের কবজিতে সাপের কুণ্ডলীর মতো পেঁচিয়ে থাকে এটি। এর দাম ভারতীয় মুদ্রায় প্রায় ত্রিশ লক্ষ উনআশি হাজার টাকা। শুধু ব্রেসলেট নয়, চর্চায় পিগি জবসের গলার রত্নহারও। চোকার সহ লহরী হারের নকশায় সে হারে শোভা পাচ্ছে মুক্ত হিরে ও চুন্নি। রত্নখচিত হারের দাম অবশ্য বুগরির ওয়েবসাইটে পাওয়া যায়নি, তবে অনুমান দেশি গার্লের হারের মূল্য ভারতীয় মুদ্রায় আট কোটির কাছাকাছি।
Priyanka ma'am आपके साथ मैम नीचे प्रियंका मैम।
বহুমূল্য অলঙ্কারের সঙ্গে ম্যাজেন্টা শাড়িতে প্রিয়াঙ্কা হয়ে উঠেছিলেন মোহময়ী। শাড়ির আঁচল, পাড় ও কুচির কাছে ছিল সিকুয়েনের কাজ। সঙ্গে স্প্যাগেটি স্টার ব্লাউজে দেশি গার্ল নজর কেড়েছিলেন সকলেরই। এখানেই শেষ নয়, দিদির পা ছুঁয়ে আশীর্বাদ নিলেন ভাই নবদম্পতি।
ਹਾਏ ਵੇ ਮੇਰੇ ਡਾਢਿਆ ਰੱਬਾ, ਕਿੰਨਾ ਜਮਿਆ।
তেইশে আগস্ট শুক্রবার রাতে সিদ্ধার্থ চোপড়া ও নীলম উপাধ্যায়ের চার হাত এক হয়েছে। সিদ্ধার্থ চোপড়ার বিবাহের পরবর্তী রিসেপশনে দিদি প্রিয়াঙ্কা সহ উপস্থিত ছিলেন পারিণীতির মা কাকিমা রিনা চোপড়া, মা মধু চোপড়া, বোন মান্নারা চোপড়া ও পরিবারের অন্যান্য সদস্যরা। বেশ সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে নিজেদের বিয়ে ও রিসেপশন সারেন দম্পতি। তবে প্রিয়াঙ্কার স্বামী নিক জোনাস বা তাদের মেয়ে মালতী মেরিও এদিন উপস্থিত হননি।